<laughs> এটাই আমি চাইছিলাম, এটাই এটাই সেই সম্পদ যেটা আমার চাই।
<laughs>
এটাতে আমার সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু আমার আরও চাই, আরও চাই।
যা দরকার সব পাবে, সব। <laughs>
তাহলে দাও।
কিন্তু তার আগে তো তোমাকে।
এসো, আমার কাছে এসো।
<laughs>
ঘরের ভেতর থেকে একটা মহিলার আওয়াজ ভেসে আসছে। অখিলের স্ত্রী লতা কদিন থেকেই ব্যাপারটা লক্ষ্য করছে। সকালেই সে তার স্বামীকে জিজ্ঞেস করে,
রাত্রেবেলা কার সাথে কথা বলছিলে?
যার সাথে কথা বলি না কেন তাতে তোমার কি?
দিন দিন তোমার শরীরের কি অবস্থা হচ্ছে! তুমি দিন দিন আমার সাথে খুব খারাপ ব্যবহার করছো।
আমাকে রাত্রে একদম জ্বালাতন করবে না, একদম না। থাকতে না চাইলে চলে যেতে পারো। লতার সুযোগে সুযোগে থাকে। সেদিন রাত্রিবেলাও অখিলেশের রুম থেকে যখন একটা মহিলার কথা ভেসে আসে, তখন লতা জোর করে দরজা খুলে ঘরের ভেতরে প্রবেশ করে। তাতে যা দেখে তাতে চমকে যায়। অখিলেশের সামনে বসে আছে এক অতীব সুন্দরী রমণী। কিন্তু লতা তাকে দেখে চিৎকার করে ওঠে,
এ কি, এখানে কি করছে? এর ফলও কি ভয়ঙ্কর হবে, অতীব ভয়ঙ্কর।
এই বলে মহিলা চিৎকার করে সঙ্গে সঙ্গে বাতাসে মিলিয়ে যায়। তা দেখে অখিলেশ রেগে যায় লতার উপর। কি সর্বনাশ করলে তুমি! তুমি চলে যাও এখান থেকে। অনেকদিন আগেই তো বলেছি চলে যাও, আমাকে ছেড়ে চলে যাও বাপের বাড়ি। লতাকে ঠেলে বাইরে বের করে মুখের উপর দরজা লাগিয়ে দেয়। আবারও ঘরের ভেতর থেকে বেরিয়ে আসে সেই হাসির আওয়াজ। অনেকদিন পর তোমরা এলে, একদিন ভীষণ কাজের চাপ ছিল নাকি? একদম ঠিক ধরেছেন ঠাকুরমশাই। আপনি যে কি করে আমাদের মনের কথা এবং আমাদের পরিস্থিতি বুঝতে পারেন তা জানি না। হঠাৎ করে ঠাকুরমশাই চুপ করে যান। কিছু একটা বলবেন এমন সময় ঘরের ভেতরে প্রবেশ করে এক মহিলা।
আপনি আপনি তারানাথ তান্ত্রিক, আমাকে বাঁচান, আমার পরিবারকে বাঁচান।
মহিলাটি কান্না করতে করতে ঠাকুরমশাইয়ের পায়ে পড়ে যায়। ঠাকুরমশাই বলেন, আর শান্ত হও, শান্ত হও, কি হয়েছে আমাকে পুরোটা খুলে বলো। চারিমা, চারিমা, জল নিয়ে আয় তো।
আমার স্বামী কোনো খারাপ আত্মার পাল্লায় পড়েছে।
কি করে বুঝলে?
কদিন ধরেই আমাদের মধ্যে ঝগড়াঝাটি সমস্যা চলছে। আমার স্বামীকে আমি রাত্রেবেলা অন্য মহিলার সাথে কথা বলতেও শুনেছি, ঘরে বসে আসে। দিন দিন আমার স্বামীর শরীর ভেঙে যাচ্ছে। এই কদিনে আমাদের সম্পর্কের আর ওর শরীরের আমূল পরিবর্তন হয়েছে, কিন্তু সব থেকে বড় পরিবর্তন হয়েছে ওর। ও আমার সাথে ভালোভাবে কথা বলে না, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আর এই ছেলেটাই কয়েক মাস আগে আমার সাথে এমন ব্যবহার করতো যে পৃথিবীর মধ্যে সব থেকে ভাগ্যবান স্ত্রী মনে হতো আমার।
বলতে বলতে মহিলাটি আবারও কান্নায় ভেঙে পড়ে।
আমার বাড়ি নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জের জমিদারের বউ আমি। আমার স্বামীর নাম অখিল। অনেক আশা নিয়ে আপনার কাছে ছুটে এসেছি। আপনি যদি সাহায্য না করেন তাহলে হয়তো আমার পরিবারটা বাঁচবে না, ওই সংসারটা ভেঙে যাবে। ও অনেকবার আমাকে এই বাড়ি থেকে চলে যেতে বলেছে, কিন্তু আমি যাব কোথায় ঠাকুরমশাই বলুন তো?
আবারও কান্নায় ভেঙে পড়ে মহিলা। ঠাকুরমশাই তাকে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তা করো না, দেখছি কি করা যায়। আমি কালকে বাদে পরশু যাচ্ছি। আসলে আমার একটা কাজ পড়ে গেছে, আর সে কাজটা করতে না গেলেই নয়। তবে মা, আপনাকে আমি কথা দিচ্ছি, আমি অবশ্যই যাব। একটা মানে একটা দিনের তো ব্যাপার, আশা করি কোনো ক্ষতি হবে না। আপনি এটা রাখুন। ঠাকুরমশাই ঝোলা থেকে একটা লাল সুতোয় বাঁধা কবচ দিলেন। এটা তুমি তোমার ঘরে বিছানার উপর রেখে দিও। খবরদার, এই কথাটা যেন কেউ জানতে না পারে। ঠাকুরমশাইকে প্রণাম করে ছুটে বেরিয়ে যায়। মহিলাটি চলে যায়। ঠাকুরমশাই আমাদের সাথে আবারও গল্পে মেতে ওঠে।
কি বুঝতে পারছেন ঠাকুরমশাই?
কোনো যক্ষিণীর পাল্লায় পড়েছে, কিন্তু যতক্ষণ না আমি যাব কিছু বুঝতে পারবো না। সামনে থেকে আমাকে সবটা বুঝতে হবে।
যক্ষিণী কি ঠাকুরমশাই?
এর আগেও আপনার মুখে এর নাম শুনেছি। এরা আসলে কি করে কি? সহজ অপদেবী। এই অপদেবীর মধ্যে যক্ষিণীর অনেকে সাধনা করে আমন্ত্রণ করে নিজের ধনসম্পদ কামনা বাসনা পূরণ করবার জন্য। সাধনায় সন্তুষ্ট মানুষের বেশিরভাগ স্বপ্ন যক্ষিণী পূরণ করে। ধনসম্পদকে পাহারা দেওয়ার জন্য অনেকে যক্ষিণীকে আমন্ত্রণ করে। এক কথায় নিজের ইচ্ছে পূরণের জন্য আহ্বান করা হয়। অতীব সুন্দরী দেখতে হয় এ যক্ষিণীটি, কিন্তু যখন রেগে যায় তার থেকে ভয়ঙ্কর কিছু হতে পারে না। তার আমার মনে হয় ওই ব্যক্তি যক্ষিণীর পাল্লায় পড়েছে। তবে আমি কাল বাদে পরশু যাব।
ঠাকুরমশাই একদিন পরে তাদের বাড়িতে যায় এবং যা যা হয় আমাদের এসে বলে। গল্পের সুবিধার্থে বলে রাখি, মহিলাটা মহিলাটির নাম হচ্ছে লতা। গল্পের কিছুটা অংশ আমি বলেছি ঠাকুরমশাই আমাদের যেটা পরে বলেছিলেন। তিনি যখন বাড়িতে যান, দেখেন ওনার স্বামীর এক বন্ধু এসেছে। নিজের বন্ধুর সাথে স্বামীকে খুব ভালোভাবে কথা বলতে দেখে লতা মনে মনে একটু খুশি হয়। সেই সুযোগেই লতা বিছানার মধ্যে রেখে দেয় সে ঠাকুরমশাইয়ের দেওয়া কবচ। তুমি কোথায় গেছিলে? যাও গিয়ে একটু চা জলখাবার তৈরি করো তো, অনেকদিন পর আমার বন্ধু এসেছে। অনেকদিন পর লতার সাথে ভালোভাবে কথা বলছিল তার স্বামী। রান্নাঘরে চলে যায়। খাওয়া দাওয়া করে গল্প করতে করতে অনেকটা রাত হয়ে যায়। অখিলের পরামর্শে তার বন্ধু রমেন সেখানে থাকবার সিদ্ধান্ত নেয়। আজ রাতে তুই এখানেই থেকে যা আমার সাথে, কালকে সকালে চলে যাবি। সন্ধেবেলায় অখিল রমেন বসে কথা বলছিল। এমন সময় গ্রামের এক লোক এসে কিছু একটা খবর দেয়। সঙ্গে সঙ্গে অখিল বিচলিত হয়ে পড়ে। তুই এখানে থাকে, আমি গ্রামে একটা সমস্যা হয়েছে, একটু আসছি আর কি। কিছু দরকার হলে চাকরদের বলিস, আর বৌদি তো আছেই বাড়িতে, মানে বাড়ি বাড়িতে ভর্তি লোক, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ। এই বলে অখিল বের হয়ে যায়। এদিকে রমেন ঘুরতে ঘুরতে ঘরের পেছনের দিকে পুকুরটার কাছে এসে উপস্থিত হয়। পূর্ণিমার রাত, পুকুরের জলে চাঁদের আলো পড়তে এক অদ্ভুত আলোকিত রহস্যময় দৃশ্যের সৃষ্টি করে। ঠান্ডা বাতাস বইছিল। দাঁড়িয়েছিল রমেন। হঠাৎ নূপুর আর কাকনের শব্দে থমকে যায়। হঠাৎ করেই কাকনের শব্দে ঘুরে তাকিয়ে দেখে পুকুরের মাঝখান থেকে উঠে আসছে এক অতীব সুন্দরী রমণী। অদ্ভুতভাবে তাকিয়ে থাকে রমেন তার দিকে। সেই ফর্সা দুধে আলতা শরীর, মায়াময় চোখ আর এক রাশ লম্বা ঘন কালো চুল এক মোহের সৃষ্টি করছে। চোখ কিছুতেই সরাতে পারে না রমেন।
এ মহিলা কে? কি চায়?
পুকুরের অপর প্রান্তে মহিলাটি উঠে আস্তে আস্তে চলে যায় জঙ্গলের দিকে। তারপর পেছু নিতে থাকে রমেন। নিতে নিতে মহিলাটি হঠাৎ করে সামনে কুয়াশার মধ্যে অদৃশ্য হয়ে যায়। রমেনের তখন মোহ ভাঙে।
আমি এখানে কি করে এলাম? আর ওই মহিলাটি বা গেল কোথায়?
হঠাৎ করেই এক সুন্দর রহস্যময় হাসি শুনতে পায় রমেন।
কে কে তুমি? কি চাও?
আমি কি চাই? তুমি কি চাও আমার থেকে? <laughs>
কোথায় তুমি? সামনে এসো।
মহিলাটি হঠাৎ করে রমেনের সামনে এসে উপস্থিত হয়। রমেন চমকে ওঠে। হঠাৎ করে একটা মহিলাকে সামনে দেখে রমেন বুঝতে পারে এটা কোনো সাধারণ মহিলা নয়। হঠাৎ করে সেখান থেকে পালাবার চেষ্টা করে, কিন্তু কোনো এক মোহের টানে সেখান থেকে নড়তে পারে না।
কেন চলে যাচ্ছ? কেন? থাকো, এখানে থাকো, আমার কাছে এসো।
রমেন আবারও মোহাচ্ছন্ন হয়ে পড়ে। ধীরে ধীরে এগিয়ে যায় সে মহিলার দিকে। মহিলার কাছে যেতেই মহিলাটার সামনে দাঁতের সারি থেকে বেরিয়ে আসে তীক্ষ্ণ বড় বড় দুটো দাঁত। সে দাঁত দিয়ে রতনের কাঁধে কামড় বসায়, খেতে থাকে তার রক্ত ও শরীরের সমস্ত রক্ত খাওয়া হয়ে যাওয়ার পর ধীরে ধীরে সে উঠে দাঁড়ায়, হাসতে থাকে। ধীরে ধীরে এগিয়ে যায় জমিদার বাড়ির দিকে। ওদিকে ততক্ষণ অখিল ফিরে আসে। ফিরে এসে তার বন্ধুর খোঁজ করে।
হয়তো এপাশ ওপাশ গেছে, এক্ষুনি ফিরে আসবে।
এ মনে হয় বাড়ি চলে গেছে। অখিল বিছানায় শুয়ে পড়ে। হঠাৎ করে রাত্রিবেলায় এক গুরুগম্ভীর আওয়াজে অখিলের ঘুম ভাঙে। সামনে দেখতে পায় এক অতীব ভয়ঙ্কর মহিলা দাঁড়িয়ে আছে।
কে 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 কে- কে তুমি?
তুই আমাকে চিনতে পারছিস না আমি কে? তুই তুই আমাকে চিনতে পারছিস না? কেন কেন রেখেছিস ওটা তোর কাছে?
কে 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 তুমি? আ- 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 আমি আমি কিচ্ছু রাখিনি, আমার কাছে কিচ্ছু নেই।
ফেলে দে ওটা, ফেলে দে। আমাকে তোর কাছে যেতে বাধা দিচ্ছে। আমি চাই তুই ওটা ফেলে দে, ফেল ওটা।
মহিলাটা বারবার অখিলের দিকে এগিয়ে আসে, কিন্তু অখিলকে স্পর্শ করবার আগেই দূরে ছিটকে চলে যায়।
ওটা তোর থেকে দূরে কর বলছি, নয়তো খুব খারাপ হবে, খুব খারাপ।
কিছুই বুঝতে পারে না, অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে যক্ষিণী রেগে ঘরের জিনিসপত্র এপাশ ওপাশ ফেলতে থাকে। এদিকে লতা ঘরের মধ্যে প্রবেশ করে।
কে তুমি? কেন কেন আমার স্বামীর কাছে এসেছো? তুমি কেন এসেছো? কি চাই তোমার? আমি নিজে থেকে আসিনি, ও আমাকে ডেকেছে, ও আমাকে আহ্বান করেছে। শেষ করে দেব আমি। ওকে ছুতে না পারলে কি আছে, আমি তোকে শেষ করে দেব, যেমন ভাবে ওর বন্ধু রমেনকে শেষ করেছি।
হঠাৎ করে যক্ষিণী ভয়ঙ্কর রূপ ধারণ করে। তার সেই পৈশাচিক রূপ দেখে অখিল আর লতা ভয় পেয়ে যায়। লতার দিকে এগিয়ে আসে যক্ষিণী। লতার গলা টিপে ধরে বড় বড় দুটো দাঁত দিয়ে লতার গলায় কামড় বসাতেই যাবে, এমন সময় অখিল লতার হাত ধরে টেনে নেয়। লতা খাটের উপরে পড়ে যায়।
কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, দেখে নেব, এর ফল ভালো হবে না। ওর কথা শুনো না।
যক্ষিণী রাগের চোটে ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড করতে থাকে। অখিল আর লতা ভয়ে খাটের উপরে চুপ করে বসে থাকে। এই করতে করতে সকাল হয়ে যায়। সকালবেলায় গরুর গাড়িতে করে আমি গিয়ে উপস্থিত হই। আমাকে দেখে বেরিয়ে আসে দুজন।
আসুন ঠাকুর মশাই, আসুন আসুন।
আমি ঘরের ভেতরে গিয়ে বসি। বুঝতেই পারি কালকে রাতে অনেক ঘটনা ঘটেছে এই ঘরে।
শুনলেন তো কাল রাতে কি কি হয়েছে?
আমি আসলে বুঝতে পারিনি এতটা বড় ক্ষতি হয়ে যাবে। সকালবেলায় উঠে আমি জঙ্গলে ধারে গেছিলাম, সেখানে গিয়ে দেখি আমার বন্ধু রতনের মৃতদেহ। আমার জন্য একটু জল নিয়ে আয় তো মা। লতা জল নিতে চলে যাবার পর আমি অখিলকে ভালো করে জিজ্ঞেস করলাম, অখিল, খুলে বলো তো যক্ষিণীকে আমন্ত্রণ কেন করেছিলে? আপনি কি করে জানলেন ঠাকুরমশাই? আমার কাছ থেকে কিছু লুকিয়ে যাওয়া কিন্তু ভীষণ কঠিন। সবটা বলবে, সবটা। কিছু লুকিয়ে গেলে তোমারই বিপদ। কয়েক বছর ধরে জমিদারি প্রথা খুব খারাপ চলছে, চারিদিকে ধার দেনা হয়ে চলেছে, বলতে পারেন একদম ডুবে গেছি। দেনার দায়ে এদিকে কাউকে কিচ্ছু বলতে পারছি না। এইভাবে কিছুদিন চলে। হঠাৎ আমি এক সাধু বাবার সন্ধান পাই। সাধু বাবাকে সমস্ত কথা বলতে সাধু বাবা আমাকে যক্ষিণী তন্ত্রের কথা বলে। তারপরই শুরু করি আমি সেই তন্ত্রক্রিয়া। সফল হই, কিন্তু তারপর থেকেই ঘটে অদ্ভুত সব ঘটনা। আমি বুঝতে পেরেছি। তারপর থেকেই যক্ষিণী তোমার সাথে প্রতিটা রাতে সঙ্গমে লিপ্ত হয়। তার ফলেই তোমার সাথে তোমার স্ত্রীর দূরত্ব, তোমার স্ত্রীর থেকে তোমাকে ধীরে ধীরে দূরে করে নিচ্ছে ওই যোগিনী। আর তার ফলেই তুমি পাচ্ছ এত ধন সম্পদ। সত্যি ঠাকুরমশাই, আপনি ভাবতে পারবেন না, কয়েক মাসের মধ্যে আমি আবার হারানো ঐতিহ্য খুঁজে পাই। ধনসম্পদ হঠাৎ করেই যেন বর্ষণের মতো আমার কাছে এসে উপস্থিত হয়। আর তার সাথে সাথে ওই যোগিনী তোমার প্রাণ ধীরে ধীরে শুষে নিচ্ছে। তাই কালকে যখন ওই যোগিনী তোমার কাছে আসতে পারিনি, তাই এতটা ক্ষিপ্ত হয়ে উঠেছে। এবার বলো তুমি কি চাও? ও পিশাচ কবে কি জানি আমাকেও মেরে ফেলবে। ও তোমাকে এভাবে মারবে না, তবে তিলে তিলে কষ্ট দিয়ে মারবে। তুমি এই যক্ষিণীর প্রভাব থেকে কি মুক্ত হতে চাও? হ্যাঁ, তবে বুঝেছি, তোমার ব্যবস্থা আগের মতো হয়ে যাবে। আগে কিন্তু তোমার উন্নতি আছে, একটু অপেক্ষা করো। তোমার এমনি এমনি ধনসম্পদের প্রাচুর্য হবে। তবে ঠিক আছে, আমি ওই পিশাচিনীর হাত থেকে মুক্তি চাই। সেদিন রাত্রিবেলায় শুরু করি আমার কাজ। তার জন্য আগে থেকে দরকার ছিল একটা বিড়ালের মৃতদেহ, কাকের মৃতদেহ, তার সাথে আম, কাঠবেল কাঠ আর পঞ্চপত্র, আর বাদবাকি জিনিস যা যা দরকার সবই আমি অখিলকে বলে দিয়েছিলাম আনতে। সে সব কিছু নিয়ে আমি অখিলের বাড়ির বাস্তুভিটের উত্তর কোণে হোমযজ্ঞ শুরু করি। যাই হয়ে যাক, একদম তোমরা ঘর থেকে বের হবে না।
আমি বেলপাতা আর ঘি দিয়ে অগ্নিতে আহুতি দিচ্ছিলাম। বুঝতে পারছিলাম সে সময় এসে উপস্থিত হয়েছে যে সময় আমার সামনে সেই যক্ষিণী এসে উপস্থিত হবে। আমি সবকিছু প্রস্তুত করে রাখি। হঠাৎ করে বাতাস খুব জোরে বলতে শুরু করে এবং আমার সামনে একটা কালো ঘূর্ণি তৈরি হয়। ধীরে ধীরে সেই ঘূর্ণি এক মহিলায় রূপান্তরিত হয়। অদ্ভুতভাবে তাকিয়ে থাকে সেই মহিলা।
বল, তোর কি চাই? তুই কেন আমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছিস? কি দরকার তোর? কেন এসেছিস তুই এখানে?
তুমি শান্ত হও।
তুই জানিস না আমি নিজে থেকে আসিনি, আমাকে আহ্বান করা হয়েছিল। তুই আমার কিচ্ছু করতে পারবি না। আমি ওদের দুজনকে শেষ করে তবেই শান্ত হব।
ওরা ওদের বিপদ বুঝে আমার কাছে শরণাপন্ন হয়েছে। আমি ওদের ফিরিয়ে দিতে পারি না।
ও আমাকে আমন্ত্রণ জানিয়েছিল নিজের উন্নতির জন্য। আমি চলে গেলে ওর সব চলে যাবে, ও সেটা চাইবে না। কি তাই তো অখিল?
না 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 না, আমি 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 চাই না ওসব, আমি আর চাই না। ওসবের জন্য আমার সংসার, পরিবার, এমনকি আমার বন্ধুরও বিপদ হয়ে গেল। আমি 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 কিছু চাই না।
না না না, এটা হতে পারে না, হতে পারে না এটা।
এই বলে যক্ষিণী তার উগ্র রূপ ধারণ করে। সঙ্গে সঙ্গে আমি মন্ত্র পড়তে শুরু করি। যজ্ঞে আহুতি দিয়ে কালো বিড়াল আর কালো কাকের একটা লাল কাপড়ে মোড়া পাত্র তুলে ধরে যক্ষিণীর সামনে ধরি। যক্ষিণী কালো ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে সে পাত্রে প্রবেশ করে। তারপর আমি কালো কাপড় দিয়ে সেটাকে বেঁধে ফেলি আর রেখে দিই অনেক দূরে গোপন স্থানে।
কি অদ্ভুত ঘটনা, তাই না বিভূতি?
একদম, কি আশ্চর্য ঘটনা! এরকম আরও কত অদ্ভুত ঘটনা আমাদের চারপাশে আছে, তোমরা তা জানবে না। আর যদি শুনতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।